That this prize money I just want to donate, in our Bangladesh there is flood affected people, so I want to donate this prize money to.
West Indies, Zimbabwe, নিউজিল্যান্ডের পর এবার বাংলাদেশের ঐতিহাসিক জয় পাকিস্তানের বিপক্ষে। 191 রানের ইনিংস খেলে দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন mushfiqur রহিম। এ জয়ে ম্যাচ সেরার পুরস্কারটিও হাতে তুলেছেন। দলের জয়ের অবদানের পাশাপাশি আরও একটি অবদানের ঘোষণা করেন মুশফিক। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মুশফিক বলেন, আমি আমার পুরস্কারের অর্থ বাংলাদেশের বন্যার্তদের দান করতে চাই। দেশের সবাইকে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে সবাইকে এগিয়ে আসতে। ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন 3 লাখ পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,28,000 টাকা। এ সময় তিনি কেরিয়ারের অনেক ভালো ইনিংসের মধ্যে পাকিস্তানের বিপক্ষে 341 বলে 191 রানের ইনিংসটিকে সেরা বলেছেন। mushfiqur রহিম বলেন, অবশ্যই এটি আমার ভালো ইনিংসগুলোর মধ্যে একটি।